শালধর এবং দলিগুন্টা এবং নোয়াপুর, জঙ্গলখোনা, এইসব এরিয়া প্রতি বছরে ভাঙে। এগুলা ভাঙার একমাত্র কারণ হচ্ছে যে আমাদের এই মুহুরী নদীর বাঁধটা ঠিক বাঁধা হয় না। বারবার মুহুরী প্রজেক্টটা নেওয়া হয়েছে, কিন্তু ঠিকভাবে এটা আর কার্যকর হয় না বিধায় প্রতি বছর আমরা, কি কয়, এই দুর্যোগের সম্মুখীন হই। এতে জনগণ খুবই ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের ফসলাদি নষ্ট হয়, তারপরে বাড়িঘর ডুবে যায়, মানুষ কষ্ট পায়। এই হলো আমাদের অবস্থা। তো এটা যদি সরকার এই দিকে যদি সুদৃষ্টি করে দেয় এবং মুহুরীর বাঁধটা যদি ঠিকভাবে বাঁধে, তাহলে আমি মনে করি যে এটাই জনগণের কল্যাণে একটা বিশাল একটা কল্যাণে আসবে এবং মানুষ উপকৃত হবে, এই আর কি অবস্থা।
এটা সিলোনিয়া নদী হইছে এই ছড়া, এখন মুহুরী নদী হইছে সিলোনিয়া নদী। আর বিশেষ করে হলো এই ড্রেজার দিয়ে বালু উঠায়, এখান দিয়ে অনেক গভীর করি এলা। এটা এক কিনার দিয়ে চুলায় লই ছুটে। আর বিশেষ কারণ হলো এখান দিয়ে ভাঙনা ভাঙ্গন হলো এই শালধর ব্রিজটা। শালধর ব্রিজটা একবারে নিচু ভাবে ইয়ে হয়েছে, ওখানে উজানের পানি আসে, ওইটা রেলিংয়ের লগে ওই যে ইয়ে বিমের লগে বাড়ি খায়, তো দোনো সাইডে ভাঙ্গি পড়ে। এটাই হইলো মেইন, বুঝছেন? আর এখন অনেক গাং সরে বাড়ি ঘর করে লাগছে তো, ওই জন্য পানি সরি সারে না, এটাই মূল কারণ।
শালধরের রাস্তা আছে, এটা শুধু বারবার ভাঙে, যদি এটা ঠিক করা হয় তাহলে এখানকার মানুষ দুঃখটা দূর হইতো।